নওগাঁর মান্দায় পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে বাবা ও ভাইয়ের বিরুদ্ধে স্বামীকে মারধরের অভিযোগ করেন নাজমা খানম নামের এক গৃহবধূ। শুক্রবার বিকেল 4:30টার দিকে মান্দা প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব অভিযোগ করেন। অভিযুক্তরা হলেন উপজেলার বড়পই গ্রামের বাসিন্দা অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা তোফাজ্জল হোসেন ও তার বড় ছেলে সাইফুল ইসলাম উজ্জ্বল। ভুক্তভোগী নাজমা খানম বলেন, আমার ছোট ভাই এরশাদ আলী বিভিন্ন সময়ে সাংসারিক দায়বশত স্বামী আপেল মাহমুদের কাছ থেকে 10,72,000 টাকা ধার নেন। পারিবারিকভাবে দফায় দফায় বৈঠক হলেও সেই টাকা পরিশোধ করা হয়নি। এ নিয়ে বাবা তোফাজ্জল হোসেন ও ভাইদের সঙ্গে আমাদের বিরোধ সৃষ্টি হয়। সংবাদ সম্মেলনে নাজমা খানম বলেন,
গত রাতে আনুমানিক 11:45-এ আমি আমার বাবার সাথে ফোনে কথা বলছিলাম। এই সময় এক পর্যায়ে তার সাথে আমার একটু রাগারাগি হয়, টাকা পয়সা লেনদেন বিষয় নিয়ে কথা হচ্ছিল। এই সময় একটু রাগারাগি হয়। কিছুক্ষণ পর আমার বড় ভাই এসে বাইরে থেকে আমাদেরকে ডাকছে বের হওয়ার জন্য। তো বের হলাম, বের হইনি প্রথমে, আমার স্বামীকেও বের হতে দেইনি। তো বাইরে খুব চিল্লাচিল্লি করছিল আর খুব গালিগালাজ করছিল। তখন বাড়িওয়ালা ভাই আর হচ্ছে আমার পাশের আরেকজন ভাড়াটিয়া, ওনাদেরকে ডেকে নিয়ে আমি বের করলাম। বের হয়ে দেখি যে কামাল নামের এক ছেলে আছে, ওর সাথে খুব গন্ডগোল হচ্ছে আর ওকে খুব মারধর করছে।